Problem का आना পার্ট অফ লাইফ और প্রবলেম से बाहर निकलना is the art of life. তো ওটাই করে যান। এরকম ফেজে আমিও ছিলাম, আমি জানি, কিন্তু একদিন না একদিন আপনারাও আসবেন।
স্টুডিওতে রয়েছে শুভজিৎ সরকার। সে কিন্তু সম্প্রতি আমাদের স্টুডিওতে এসেছিল SSC MTS exam qualify করার পর। আজ সে আবারও এসেছে because আরও একটা এক্সাম যেটা এনটিএ কন্ডাক্ট করেছিল মিনিস্ট্রি অফ আয়ুষের অধীনে, তার পোস্টিং হয়েছে। তো অনেক কনগ্রাচুলেশন। তো প্রথমেই আমরা তাকে উত্তরীয় পরাবো এবং টিডব্লিউএস এর যে আইকনিক টি শার্ট যেটা দিয়ে আমরা সকল কোয়ালিফাইড স্টুডেন্টকে দিয়ে থাকি সেটাই দেবো। তো সবার প্রথমে উত্তরীয় দেওয়া হচ্ছে। অ্যান্ড আমি এক্সপেক্ট করিনি যে ছাত্রটি আরও একটা এক্সাম ক্লিয়ার করে আবারও চলে আসবে, ডাবল success story করতে হবে। অ্যান্ড আমাদের যে আইকনিক টি শার্ট সেটা ছাত্রটিকে দেওয়া হচ্ছে।
Thank you.
Shubhajit ভালো থেকো, তুমি আবারও আরও এক্সাম লাইক সিজিএল তোমার যেটা আরও ড্রিম আছে সেটা কোয়ালিফাই করো, অ্যান্ড অবভিয়াসলি তারপর আবার দেখা হবে।
অবশ্যই, thank you sir.
Everyone, আবারও একটি নতুন সফলতার গল্পে, চেষ্টা থাকলে সম্ভব, সেটি করে দেখিয়েছে আমাদের ছাত্র শুভজিৎ সরকার। শুভজিৎকে অনেক অনেক কনগ্রাচুলেশন জানাই। সম্প্রতিকালে শুভজিতের সঙ্গে আমি একটা এপিসোড করেছিলাম SSC MTS এর সফলতার গল্প নিয়ে। সে পিএসসি ক্লার্কশিপ থেকে শুরু করে বিভিন্ন যত যা পরীক্ষার মোটামুটি ফর্ম বেরোতো সবগুলোই ফিল আপ করতো, এবং আজকে যে সে পোস্টে সিলেক্টেড, এই পোস্টে সিলেক্টের পিছনে কন্ট্রিবিউশন সেটাই বা এই মোটিভেশন এটাই যে না আমাকে জব পেতে হবে, সুতরাং যতগুলো ফর্ম বেরোচ্ছে আমি সিলেক্ট হব। শুভজিতের সঙ্গে লাস্ট যে আমি এপিসোড করেছিলাম, তুমি সিলেক্ট হয়েছিলে সিজিএসটি মুম্বাই SSC MTS এর মাধ্যমে, সেটাও সেন্ট্রাল গভর্নমেন্টের job, but level one pay level ছিল।
হ্যাঁ স্যার, দু হাজার কুড়ি।
বাট এই যে পোস্ট অর্থাৎ মিনিস্ট্রি অফ আয়ুষে General Duty Assistant পদে সিলেক্ট হয়েছে শুভজিৎ সরকার। এই এক্সামটা এনটিএ কন্ডাক্ট করে। এই এক্সামটির ফর্ম ফিল আপ কবে করেছিলে, পুরো ব্যাকগ্রাউন্ড পুরো ডিটেল শুনতে চাই, এবং একসাথে দু দুটো সেন্ট্রাল গভর্নমেন্ট, এবং আমি শুভজিৎ দেখাচ্ছিলাম, আমি দেখছিলাম দুটোরই অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু তার ইমেলে এসে গেছে। তো এই মিনিস্ট্রি অফ আয়ুষে এখানে তোমার পোস্টিং বা ডিউটিসটা কেমন হবে, এবং যেহেতু এটা আমাদের হোম স্টেটে কলকাতাতেই তোমার পোস্টিংটা হবে, ওটা মুম্বাইতে হচ্ছিল, তো তুমি কোনটি কন্টিনিউ করবে এবং তুমি কিভাবে এই এটার প্রিপারেশন করেছিলে?
হ্যাঁ স্যার। স্যার অ্যাকচুয়ালি আমি যখন প্রিপারেশান স্টার্ট করি তখন কলেজ টাইম থেকে স্টার্ট করে দিয়েছিলাম। ওই সময় করোনা ছিল, তো অফলাইন কোচিং প্রথমে একটা নিলেও তারপর অফলাইন কোচিং বন্ধ হয়ে যায়। তখন আপনাদের চ্যানেলের সম্বন্ধে জানতে পারি ইউটিউব থেকে। তখন তো ফ্রি ব্যাচ যেগুলো ছিল ওইটাইতে এনাফ, ওখান দিয়ে স্টার্ট করেছিলাম।
হুম হুম
তারপর রিসেন্ট যে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা, এটার জন্য আমি যে আপনাদের পিএসসি ক্লার্কশিপের যে একটা জিকের ব্যাচ ছিল, উদ্যম ব্যাচ,
উদ্যম ব্যাচ, উদ্যম ব্যাচে জয়েন করেছিলে
ওইখানে স্যার আপনার ভিডিওগুলো ওখান থেকেই আমি পুরোটা কভার করেছি। আমি এছাড়াও বই পড়তাম কিছু, আর জিকেটা বেসিক্যালি আপনার থেকেই কভার করা। আর এক্সাম দেওয়া আমি শুরু শুরু করেছিলাম প্রায় দু হাজার কুড়ি থেকেই, কিন্তু তখন অতটাও মানে কী বলবো প্রিপারেশান ঠিকঠাক ছিল না, জাস্ট এমনি বসতাম পরীক্ষা এক্সপিরিয়েন্সের জন্য।
কুড়ি থেকে।
বেশিরভাগ পরীক্ষা তো ফেল হয়ে যেত, তো হতো না তখন। তারপর আস্তে আস্তে প্রিলি ক্লিয়ার স্টার্ট হলো, কিন্তু মেন্সে বা ইন্টারভিউ গিয়ে এরকম করে দু তিন নাম্বারের জন্য আটকে যেত। যেমন রেলওয়ের গ্রুপ ডি দু নাম্বারের জন্য আমি আটকে গেছিলাম।
আর এই পরীক্ষাটা যেটা এনটিএ কন্ডাক্ট করেছিল, তো এটা মিনিস্ট্রি অফ আয়ুষের আন্ডারে বেরিয়েছিল ফর্মটা। তো এটা আমি দু হাজার তেইশ সালে ফর্মটা ভরি। আর পোস্ট ছিল কেবল একটাই, আমি যেই পোস্টে ভরেছিলাম একটাই পোস্ট ছিল, একটাই পোস্ট ছিল স্যার।
আচ্ছা, একটাই পোস্ট ছিল, ওকে,
তো টার্গেট ছিল না যে ঘরের অবস্থা ঠিক নেই, চাকরি পেতেই হবে, তো ওরকম যা পোস্ট বেরোতো পড়তাম। আর এটা দেখেছিলাম এসএসসি প্যাটার্নের পরীক্ষা, আমি এসএসসির প্রিপারেশন করতাম মেনলি।
অনেকটা সিএইচএসএল প্যাটার্ন।
সিএইচ এটা ছিল সিএইচএসএল প্যাটার্নের, তো এটা দেখে আর টাইপিংও আমি ঠিকঠাক ছিল, তো এটা দেখে আমি ফর্মটা ভরে দিই। আর তারপর এটা পরীক্ষা হয়েছিল দু হাজার তেইশে একটা হয়েছিল, আর চব্বিশে মেন্স হয়েছিল, আর চব্বিশেই টাইপিং হয়েছিল। আর তারপর দু হাজার পঁচিশের মার্চে ফাইনালি এটা রেজাল্ট এলো।
এটা থেকে ছেলে মেয়েদের অনেক শিক্ষা নেওয়া দরকার। ওই যে একটা ভ্যাকে একটা ভ্যাকেন্সি, তাতে ফর্ম ফিল আপ করে সিলেক্টেড, তো এর চেয়ে বড় দৃষ্টান্ত আর কিছু হতে পারে না। অনেক ছেলে মেয়েকে আমি দেখেছি প্রচুর নেগেটিভ মনোভাব সম্পন্ন, যদি অল্প ভ্যাকেন্সি আসে তো একটা, বাট সেখানেও যদি মানে কয়েক মানে দশ হাজার ছেলে মেয়েদের এক্সপেকটেশন ছিল, দেখা গেল টু থাউজেন্ড ভ্যাকেন্সি এসছে, দু হাজারে ফর্ম ফিল আপ করে কি হবে?
হ্যাঁ,
এই যেমন রেলের গ্রুপ ডির কথা বলি বা এনটিপিসি এবছর আরআরবি কলকাতা জোনের যে ভ্যাকেন্সিজ বা ইত্যাদি, সেটা অনেকটাই কম। তো সেখানে অনেক ছেলে মেয়ে নেগেটিভ মনোভাব সম্পন্ন থাকো, তাদের উদ্দেশ্যে দেখো যে একটাই পোস্ট ছিল এবং কত সুন্দর করে তুমি মেহনত করেছো যে আজকে সেই পোস্টে তুমি সিলেক্টেড। তো এটা যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের জব, এগেইন মিনিস্ট্রি অফ আয়ুষের অধীনে, অ্যান্ড তোমার পোস্টিং কোথায় হচ্ছে?
Posting sir Salt Lake sector three. তো ওরা বলেই দিয়েছিলেন যে এটা যেটা ওটা অ্যাকচুয়ালি আর একটা অফিস যেটা নিউ দিল্লিতেও রয়েছে, কিন্তু ওনারা জানিয়ে দিয়েছেন আমার পোস্টিং কলকাতার অফিসেই হবে।
দিল্লিতে, কলকাতার অফিসেই পোস্টিং। তো এই যে এক্সামটা এনটিএ কন্ডাক্ট করলো, মানে ন্যাশনাল যে টেস্টিং এজেন্সি রয়েছে, এই এক্সামের এক্সাম প্যাটার্ন কেমন ছিল?
হুম,
যদি এই ভিডিওটা দেখার পরে যদি অনেকে মোটিভেটেড হও যে না আমিও এই এক্সামটা দেবো, তাহলে কি করতে হবে, কতদিন অন্তর হয়, এর ফ্রিকোয়েন্সি কি থাকে? যেহেতু কম ভ্যাকেন্সি এই জন্য চর্চা কম হয়, এটা একদম স্বাভাবিক বিষয়।
হ্যাঁ স্যার।
যেমন গ্রুপ ডি বা ক্লার্কশিপ, পিএসসির, এটা নিয়ে যতটা না চর্চা হয়, অন্য এক্সামগুলোর চর্চা তুলনামূলক কম।
হুম,
তো এটার রিক্রুটমেন্ট প্রসেস কি ছিল, পুরো entire process from prelims to mains to typing test, পুরো প্রসেসটা। এবং তুমি আমাকে বলেছো টাইপিং যেতে তোমাকে দিল্লি যেতে হয়েছে, তো কি মোটিভেশন ছিল যে একটা পোস্ট দিল্লি যাব কি যাব না, বাট দিল্লি আমাদের থেকে অনেক দূর, তুমি দিল্লি গেছো, তো পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা বলো।
হ্যাঁ স্যার, একদম। এটা বেসিক্যালি রিক্রুটমেন্ট প্রসেস আমাদের ইন্ডিয়ায় এখন যেটা চলছে ওটা টিসিএস চলছে আর একটা এনটিএ চলছে। তো মেজরিটি এক্সামগুলো এখন টিসিএস কন্ডাক্ট করাচ্ছে, কিন্তু এর আগে আমার বেশি এক্সাম দেওয়ার মানে এক্সপিরিয়েন্স ছিল না।
ছিল না,
তো আমি সিলেবাস যখন দেখলাম, সিলেবাস দেখলাম চারটেই আছে, মানে G K, reasoning, English and math.
মানে যে চারটে মেন পিলার চারটেই ছিল।
হ্যাঁ একদম স্যার, ওই চারটেই ছিল। তো আমি দেখলাম এটা সিলেবাসও মানে আমাদের এসএসসির সাথে একই ছিল, কোশ্চেন প্যাটার্ন হয়তো একটু আলাদা হতে পারে।
কোশ্চেন্স প্যাটার্ন আলাদা সেম, যেমন P S C clerkship, miscellaneous, Paschimbanga police, S I, সাবজেক্ট সেম, বাট শুধু নম্বর বিভাজন আর প্যাটার্নটা আলাদা আলাদা।
হ্যাঁ একই জিনিস, হ্যাঁ, ওইগুলো আলাদা একটুখানি, কিন্তু এটা পুরো এসএসসি সিএইচএসএল এর যে সিলেবাস পুরো সেম সিলেবাস ছিল, মানে প্রিলিমস মেন্স, তারপর হচ্ছে টাইপিং, যারা কোয়ালিফাই করবে তার তিন গুণ ক্যান্ডিডেটকে টাইপিংয়ে ডাকবে।
একদম টাইপিং টাইপিং।
তো আমি জানি যে আমি তো প্রিপারেশান এটারই করছি যে সব কটা যখন দিচ্ছি এটা কেন বাদ দেবো। আর
তুমি স্পেসিফিক এই এনটিএর এক্সামের কিন্তু প্রিপারেশন করোনি, তুমি ওভারঅল এক্সামের প্রিপারেশন করেছো,
না এনটিআর এক্সাম, হ্যাঁ স্যার, ওভারঅল যেটা হয় মেন চারটে জিনিস ওইটাই আমি করেছি একদম।
যেটা কম্পিটিটিভের চারটে সাবজেক্ট নিয়ে পড়াশোনা সেটা করেছো।
হ্যাঁ স্যার,
করতে করতে এটার ফর্ম বেরিয়েছে, তুমি ফিল আপ করেছো, প্রিলি পাস করলে, মেন্স পাস করলে, প্রিলিমস হলো মেন্স হলো।
হ্যাঁ হ্যাঁ স্যার।
এবার ইন্টারভিউতে যখন সুযোগ পেলে, তো তুমি কি আগে থেকে জানতে যে তোমাকে দিল্লি যেতে হবে, না তারপরে জেনেছো?
না, আমি তারপরেই জানতে পারলাম যে এটা টাইপিংয়ে ওইটা দিল্লিতেই ডেকেছে। তো অ্যাকচুয়ালি ইন্টারভিউ এটা ছিল না, টাইপিং টেস্ট। তো টাইপিং টেস্ট দিল্লিতে, এর আগেও আমি অলরেডি অনেকবার দিল্লিতে পরীক্ষা দিয়েছি, যেমন ডিডিএ বলে একটা দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি, এইগুলো তখন পাস হতো না, কিন্তু ওখানেও পোস্ট ফর্ম বেরোতো, কিন্তু ওই যে টার্গেট ছিল চাকরি পেতেই হবে, যেভাবে সরকারি চাকরি পেতেই হবে, তো আমি চলে যেতাম তখন।
হুম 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 হুম
হয়তো এটাও সেরকম ফর্ম ছিল নর্মাল, আমি চলে গেছিলাম। তো তারপর তো এটা দেখলাম টাইপিং পাস হয়ে গেছে, তারপর আমি এক্সপেক্ট করিনি, তারপর যখন টাইপিংও পাস হয়ে গেল, তো আমরা তিনজন ক্যান্ডিডেট ছিলাম ওয়ান is to three, তো তাও রিস্ক ছিল যে হয়তো একদম স্যার, মানে টাইপিং পাস, যখন টাইপিং অবধি ডাকলো দশজন ছিল, তারপর টাইপিং পাস করেছে তার মধ্যে থেকে তিনজন,
আচ্ছা, মানে এই কলকাতার জন্য ওয়ান is to three ছিল, মানে তুমি যেদিন টাইপিং দিতে যাও দিল্লিতে গিয়ে দেখো যে কলকাতার এই একটা পোস্টের জন্য দশজন ছেলে ও মেয়ে উপস্থিত।
দশজন টাইপিংয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি তো টাইপিং যেমন আমি করি নর্মাল করে দিলাম, thirty five word per minute চেয়েছিল। তো তারপর যখন জানতে পারলাম যে টাইপিংয়েরও রেজাল্ট দিল, তখন তিনজন, তো তখনও আমাদের কনফার্ম ছিল না যে আমার এটা হবে কি হবে না, একটা রিস্ক ছিল।
হুম হুম হুম
এবার তিনজনের মধ্যে কার নাম্বার বেশি কার কম তো জানি না, মার্কসের ওপর থেকে ডাকবে।
মার্কসের ওপর থেকে র্যাঙ্কিংটা এসছে, তোমার মার্কসটা বেশি ছিল বলে তুমি উপরে উঠে এসেছো।
একদমই স্যার, একদম স্যার।
এবারে তুমি যে সিজিএসটি মুম্বাইতে পেয়েছিলে, ওটার জন্য কি তুমি প্রিপারেশন নিচ্ছিলে মনে মনে?
হ্যাঁ স্যার, এসএসসি প্রিপারেশনটা আমি করছিলাম।
না, এসএসসিতে যেহেতু এটা রেজাল্ট পরে এসছে, ওটার রেজাল্ট আগে এসছে, তোমার সাথে এর আগে যখন সাক্ষাৎ হলো তুমি সিজিএসটি মুম্বাই পেয়ে গিয়েছো, তো ওখানে শিফট হওয়ার জন্য মেন্টালি প্রিপারেশন নিচ্ছিলে,
হ্যাঁ হ্যাঁ স্যার। আচ্ছা হ্যাঁ, ওইটা অ্যাকচুয়ালি তো তখন আমি আমি এক্সপেক্ট করিনি, আমি আশা ছেড়ে দিয়েছিলাম এটা হয়তো হবে না। আর আমি এটা রেজাল্টও চেক করতাম, এরকম অনেক পরীক্ষা আমি থ্রি টু ওয়ান এরকম টু is to ওয়ানে ডাক পেয়ে আমার ছেড়ে মানে ওখান থেকে কেটে গেছিলাম, খেয়াল আর করিনি।
মানে হয়তো খেয়ালই আর করা হয়নি।
তো আমি জানি
মানে তুমি জীবনের মধ্যে প্রচুর এক্সাম দিয়েছো,
হ্যাঁ sir, plus hundred plus exam হবে,
হান্ড্রেড প্লাস এক্সাম দিয়েছো,
পুলিশ থেকে শুরু করে সব রকম।
সব রকম, মানে যেটা বেরোতো তুমি কোথায়
হ্যাঁ স্যার, যেটা ব্যাঙ্কিংও দিতাম, ব্যাঙ্কিং প্যাটার্নটা আমার ইয়ে ছিল না, তো ব্যাঙ্কিং এখন আর লাস্ট এক বছর ধরে দিইনি। প্রথম প্রথম যখন করতাম ব্যাঙ্কিংও বসে যেতাম।
বুঝতে পেরেছি। তো তুমি কখনো সিপিওর এক্সাম দিয়েছো?
হ্যাঁ, এসএসসি সিপিও দিয়েছি, সিপিও কোয়ালিফাই হয়েছে, কিন্তু আমার মাঠে ওদের যে রিকোয়ার্ড হাইটটা চায় তো ওটা আসে না বলে আমি আর দিতে যাইনি।
সিপিও দিয়েছো।
আর এসএসসি সিপিও এই জন্য বসতাম কারণ ওদের যে কোশ্চেন কোয়ালিটি সিজিএল এর মতোই হয়।
সি তো এই এইটাই কেন জিজ্ঞেস করলাম, কারণ তুমি টিসিএস প্যাটার্নের অভিজ্ঞ হয়ে গেছো, যেটা এনটিএ প্যাটার্ন প্রিলিমসও ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ স্যার, আর আমার প্রিলিমস ক্লিয়ার হয়ে যেত, সিপিওর প্রিলিমসগুলো ক্লিয়ার হয়ে যেত।
ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস কখনো ট্রাই করেছো?
ডাব্লিউবিসিএস একবারই দিয়েছিলাম, কিন্তু প্রিলিমস কোয়ালিফাই হয়নি।
প্রিলিমস একুশে
না, দু হাজার বাইশেরটা দিয়েছিলাম।
বাইশেরটা বাইশেরটা এই যে পোস্টিংটা হচ্ছে, এই পোস্টিংয়ে জয়েনিং কবে?
হ্যাঁ স্যার, এই পোস্টিংয়ের জয়েনিং আপাতত সি জিএসটি তো আপনাদের দিয়ে দিয়েছে, আর এইটার মেডিকেল হয়েই জয়েনিং, মানে আর দশ পনেরো দিনের মধ্যে জয়েনিং লেটার দিয়ে দেবে।
দশ পনেরো দিনে জয়েনিং। আর পে লেভেল কিন্তু এমটিএস এর থেকে বেটার আছে এটার, আমি সেটাও দেখেছি এর ফোনে, তো বুঝতে পারলাম পে লেভেল কিন্তু এটারও বেশি আছে।
হ্যাঁ স্যার, পেলে।
তো কোনো ছাত্রছাত্রী যে ওই এক্সাম হচ্ছে না, রাজ্যের অনেক এক্সাম পোস্টপন্ড, এই ওবিসি ইস্যু বা যে সমস্যাই হোক ইন্টারনাল, যে এক্সাম কোনো কন্ডাক্ট হচ্ছে না বা এক্সামের তারিখ আসছে না, ফর্ম ফিল আপ হয়ে দীর্ঘদিন পড়ে রয়েছে, এই জায়গায় ছেলেমেয়ের উদ্দেশ্যে মেসেজ কি থাকবে? কারণ সামনে যদি আমরা দেখি এসএসসির ক্যালেন্ডার আছে, এসএসসিরও এমটিএস, জিডি সহ বিভিন্ন এক্সাম এসএসসি কন্ডাক্ট করে, অ্যাজ ওয়েল অ্যাজ রেলের ভ্যাকেন্সিটা আবার অনেকদিন পর এসছে, লাইক গ্রুপ ডি, এনটিপিসি বা এলপি যেটাই বলি না কেন,
হ্যাঁ স্যার, একদম। হ্যাঁ, একটু কম এসছে তুলনায়।
ভ্যাকেন্সিস কম, বাট এসছে তাও চার পাঁচ বছর পর।
একদম একদম।
তো এই জায়গায় ছেলে মেয়েদের উদ্দেশ্যে তোমার মেসেজ কি থাকবে? এই যে তুমি অনেকগুলো এক্সাম দিয়েছো, যে এই যে চাহিদাটা ছিল যে আমি এক্সাম ক্লিয়ার করব, এই বার্তাটা ছেলে মেয়েদের।
অ্যাকচুয়ালি আমি প্রিপারেশান শেষে এই মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম তখন এরকম আমার মধ্যে দিয়ে চলে আসতো নেগেটিভিটি, মাঝে মাঝেই আসতো সপ্তাহ দুয়েক বাদে বাদে যে পারবো কি পারবো না, আর যদি না পারি বয়স বেড়ে যাচ্ছে এরপর কী করবো। তো এরকম আসতেই থাকবে, তো ওটা হাল ছাড়লে হবে না, আরও জের মানে জোর দিয়ে এগোতে হবে। যদি তেমন প্রয়োজন হয় পার্ট টাইম জবও করতে থাকবে, আর কারণ কারণ তখন একটু টাকাটা ইনকাম হলে তখন একটু মনের সাহসটা জাগবে। কিন্তু আলটিমেটলি ফুল টাইম জবে আমি বলবো না যাওয়াই ভালো, পার্ট টাইম জব করবো, এটাই যদি কনফিডেন্ট থাকে এগিয়ে যেতে।
ওটা করলে আমিও দেখেছি অনেক ছেলে মেয়েদের সাথে কথা বলে একটা পড়াশোনা করতে গেলেও একটা খরচ, নিজের চলতে গেলেও একটা খরচ, ওই জায়গাটা অনেক সময় মেকআপটা হয়ে যায়।
একদমই স্যার,
তুমি বলছিলে জিকের জন্য তুমি অনেকটাই আমাকে ফলো করেছিলে, টোটালটাই আমাদের ফলো করা।
একদম টোটালটাই আপনাকে। হ্যাঁ,
তো জিকের এই এই যে এক্সামটা পার্টিকুলার এনটি এমটিএস এরটা তো অনেক গল্প শুনেছি এবং জানি ওর এক্সাম প্যাটার্ন বা ইত্যাদি কেমন ছিল। তো এনটি এর কি কোনো কোশ্চেন, এই এক্সামটা যেহেতু তেইশ সালে হয়েছিল, অনেকদিন আগের কথা, প্রিলিমস হোক বা মেন্স হোক, কোনো কি জিকে জি এর কোশ্চেন মনে পড়ছে? কি ছিল এক্স্যাক্ট?
না সেরকম তো মনে পড়ছে না, কিন্তু ইতিহাস ভূগোল এগুলো যেরকম আপনি পড়েছিলেন ওর বাইরে থেকে কোশ্চেন।
অনেকটাই দিন, মানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি, স্ট্যাটিক যেমন হয় ওর মধ্য থেকেই প্রশ্ন।
হ্যাঁ স্যার, একদম ওর মধ্যে থেকেই ছিল। হ্যাঁ স্যার।
আর এই জিকের প্রিপারেশন, ম্যাথস, রিজনিং, ইংলিশ, এই চারটেই তো মেন সাবজেক্ট।
হুম।
বহু ছাত্রছাত্রী ভাবে যে স্যার আমি পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছি, তো আমি কি ক্লার্কশিপ দেব? কেউ বলে আমি ক্লার্কশিপ দিচ্ছি, তো হয়তো গ্রাজুয়েট হয়ে রয়েছে, জানেই না যে সে মিসলেনিয়াসটাও দিতে পারে, বা এমভিআই একটা বেরোয়, মোটর ভেহিকেল ইন্সপেক্টর। তো সকল রকম পরীক্ষা কি দেওয়া উচিত? আর তার জন্য কি ডিফারেন্ট ডিফারেন্ট প্রিপারেশন করতে হবে, নাকি একটা যদি স্ট্যান্ডার্ড এই চারটে সাবজেক্টকে ফলো করে প্রিপারেশন করা যায় তার প্রিপারেশনটা কমপ্লিট হবে?
না, একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন করে এগিয়ে নয়, ওটাতেই পুরো কমপ্লিট প্রিপারেশন হবে। ব্যাঙ্কিংটা আর ডাব্লিউবিসিএস ওই প্যাটার্নটা একটু আলাদা, বাকি সব রকম পরীক্ষা একই ধাঁচে পড়ে যায়।
ইভেন ডাব্লিউবিসিএস এর এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে নতুন দেখেছো নিশ্চয়ই কিছু চেঞ্জেসও এসছে।
কিছু চেঞ্জ এসছে, হ্যাঁ, আইএস প্যাটার্নকে নিয়ে যাওয়ার চালু করে।
এবারে যদি আমি তোমাকে প্রশ্ন করি যে এই চারটে সাবজেক্টের প্রিপারেশন কোন একটা ছাত্র, একদম বেসিক ছাত্র, বা দু একবার পরীক্ষা দিচ্ছে হচ্ছে না, সে কিভাবে ফ্রেশ জিরো থেকে স্টার্ট করবে সেই স্ট্র্যাটেজিটা।
স্যার জিকের কথা বলতে তো জিকে তো আপনাকে যদিও ফলো করে ইউটিউব থেকেও ফ্রি ভিডিওকেও কি কোর্স পারচেস করলে কি একদম ডিরেকশানে, যেটা আমাদের ইউটিউব ফলো করলে আমাদের নিজেদের বুঝে নিতে হয় বা কাউকে একটা গাইড করে দিলে ভালো, কিন্তু আপনাদের কোর্স পারচেস করলে এটা টোটালি আপনারাই গাইড করে দেবেন তাকে
যে জিরো থেকে শুরু করবে তার জন্য ব্যাচ বেস্ট, because say zero থেকে পর পর বুঝতে পারবে না।
একদমই, নাহলে সে বুঝতে পারবে না তো, কারণ ইউটিউবে অনেক রিসোর্স পড়ে রয়েছে, কোনটা সেরে কোনটা ইয়ে করবে।
আর ইউটিউবে তো সত্যি বলতে তুমিও অ্যাগ্রি করবে যে এমসিকিউটা চলে বেশি, লাইক প্র্যাকটিসের জন্য ইউটিউব is best platform,
একদমই স্যার, কারণ ব্যাচ চ্যাপ্টার ওয়াইজ পড়লে কেউ দেখবে কি দেখবে না ওটা তো কোনো ভরসা নেই। হ্যাঁ স্যার,
কোনো ভরসা নেই, এবং তার জন্য ক্রিয়েটররা মেকও করে না, কারণ একটা ক্লাসে মেহনত প্রচুর।
একদমই স্যার।
তো এটা গেল জিকের পার্ট।
হ্যাঁ
এরপরে যদি ম্যাথস, রিজনিং, ইংলিশ, ইংলিশটা দিয়ে শুরু করবো। তুমি বোধহয় ইংলিশের ছাত্র ছিলে,
না স্যার, আমার অ্যাকচুয়ালি কমার্স ব্যাকগ্রাউন্ড, কিন্তু আমার এমটিএসে আমার ফুল স্কোর ছিল ইংলিশে twenty five twenty
ও তুমি কমার্স, এমটিএস এ ফুল স্কোর ছিল, ওটাই মনে পড়লো। তো এই যে ইংলিশটা তুমি ইমপ্রুভ কি করে করেছিলে?
স্যার ইংলিশ অ্যাকচুয়ালি একটা বই ছিল আমার ভোকাবের, তো ওটাই আমি পড়তাম ভোকাবের জন্য, আর ইউটিউব থেকে ওনাকেও ফলো করতাম।
মিজান স্যারকেও তুমি দেখেছো।
হ্যাঁ, এই তো
ম্যাথস আর রিজনিং কিভাবে প্র্যাকটিস করতে, ডেলি কত ঘন্টা ম্যাথস রিজনিং এ সময় স্পেন্ড করতে?
ম্যাথটা একটু অবভিয়াসলি একটু বেশি টাইম দিতাম, কারণ আমার ম্যাথে ছোটোবেলা থেকে একটু ঘাবড়ে ছিলাম, মানে একটু ভীতি ছিল। তো আমি দেখছিলাম যে ম্যাথ যদি আমি না করতে পারি এখানে পারবো না, তো ওই ভয়ে আমি ম্যাথটাকে বেশি প্র্যাকটিস করতাম, তাও ম্যাথটা স্ট্রং হয়ে গেছিলো আমার। আর রিজনিংয়ের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ওইগুলো জাস্ট করেছি, রিজনিং এক্সট্রা কিছু আমি করিনি,
প্রিভিয়াস ইয়ার করতে করতে রিজনিং এর সমস্ত চ্যাপ্টার আয়ত্তে চলে এসেছে।
ওইগুলো হ্যাঁ আয়ত্তে চলে এসেছিলো।
আর টাইপিং এর জন্য কি কোনো সাজেশন তোমার থাকবে? কেননা সামনে ক্লার্কশিপ বেরো বেরোবে বা যারা অলরেডি পার্ট ওয়ানের এক্সাম দিয়ে রেখেছে ওদের যেহেতু টাইপিং টেস্ট বলে একটা হয় আলাদা করে, টাইপিং এ তোমার সাজেশন কি থাকবে?
হ্যাঁ, টাইপিংটাকে অনেকে কী করে সিরিয়াসলি নেয় না, যেমন আমাদের যখন দশজনকে ডেকেছিল আমাদের মধ্যে থেকে হয়তো কিছু লোকের এমনও ছিল যাদের নাম্বার আমার থেকে হয়তো বেশি ছিল, কিন্তু টাইপিংয়ে ক্যাজুয়ালি নিয়েছিল, টাইপিংয়ে কোয়ালিফাই করেনি, তো ও হয়তো লাইন থেকে আউট হয়ে গেছে আর আমার সেই জায়গায় নাম চলে এসেছে।
বাট ক্যাজুয়ালি নিয়েছিল টাইপিং। মানে এটা তো ঠিক যে কম্পিটিটিভ এক্সামে প্রিপারেশন নিতে হলে সিরিয়াসলি নিতে হবে, যে একটা পোস্ট বলে যে হবে না আমার এই মনোভাব, কারণ এমনও তো হতে পারে যে তোমার থেকে পড়াশোনায় আরো ভালো, মার্কস অনেক ভালো, সেই সেও ছিল এই পোস্টের জন্য, টাইপিং এ দুর্বলের জন্য চলে গেল।
একদম ফার্স্ট টু লাস্ট একদম এ করতে হবে। অবশ্যই স্যার। হ্যাঁ, টাইপিং হয়তো দুর্বলের জন্য বাদ চলে গেছে। হ্যাঁ,
তো সিরিয়াসলি নেওয়ার কারণে একটা post but still selected.
typing অন্তত সপ্তাহে একদিন করে অন্তত দশটা মোবাইল ওটিজি কানেক্ট করে, আমিও তাই করতাম, আমার কাছে কিবোর্ড কেনা ছিল আর ওটিজি কানেক্ট করে ওটাই করতাম।
আরে এখন তো মোবাইলে ওটিজি কেবল কানেক্ট করেও তো তুমিও তাই করতে, একটা আড়াইশো তিনশো টাকার কিবোর্ড একটা ওটিজি হলেই মোবাইলে বিভিন্ন অ্যাপস দিয়ে প্র্যাকটিসটা করা যায়।
একদমই স্যার। হ্যাঁ স্যার।
আর সামনে যারা ক্লার্কশিপ দেবে তারাও এই মেথডটা করতে পারে।
হুম,
সামনে কি সিজিএল বা আদার্স কোনো এক্সামের টার্গেট আছে, নাকি এই পোস্টটাই আপাতত স্টেবল হওয়ার পরিকল্পনা?
আপাতত স্যার এই পোস্টটাতে স্টেবল হয়ে জবটা করতে থাকলাম, যার জন্য টুটাই রয়েছে।
কারণ এটার পে লেভেল
আর সিজিএলের প্রিপারেশান তো আমি করছিলাম এবছরই, যেমন কিছু নাম্বারের জন্য মেন্স থেকে আউট হয়েছি দু হাজার চব্বিশে, ওদের অনেক কোশ্চেন ভুলও দিয়েছিল, টিসিএস এবার কোশ্চেন অনেক ভুল করেছে, যারা এই ফলো করে জানে দু হাজার চব্বিশে সিজিএল।
রয়েছে ভালোই,
তো আপাতত এই জবে একটু স্টেবল হয়ে তারপর দু হাজার পঁচিশে যেমন মানে প্রিপারেশান করছিলাম, হ্যাঁ স্যার সিজিএলের প্রিপারেশানটা স্টার্ট করবো স্যার।
পঁচিশ ছাব্বিশ ওই পিরিয়ড থেকে আবার শুরু করতে পারবে। যেহেতু এই প্রিপারেশনটা রয়েছে, তুমি কারেন্ট দু এক বছরের মধ্যে দিলে আবার চান্স পাওয়ার পসিবিলিটিটা বাড়বে, কারণ কর্মজীবনে ওখানে আবার প্রেশার লোড পড়ে গেলে আবার সম্ভব হয়ে উঠবে না।
হ্যাঁ একদমই তাই স্যার, তখন আর হবে না।
আর তুমি প্রিভিয়াস ইয়ার কতটা চর্চা করতে আর ডেলি রুটিন তোমার কি ছিল, কত ঘন্টা? যেহেতু তুমি খুব পড়ুকে ছেলে মেয়ে, যে কোনো এক্সামের ফর্ম ফিল আপ বেরোলেই করতে, এবং আর আর কোন কোন এক্সাম তুমি দিয়েছো যেগুলো ফেল হয়েছে?
তো যেমন রেলের পরীক্ষা দিয়েছি, রেলের এনটিপিসি গ্রুপ ডি দু হাজার উনিশের যেটা, তো এনটিপিসিটা আমার তখন কোয়ালিফাই হয়নি, কারণ এনটিপিসির একটু স্ট্যান্ডার্ড আর তখন সবে সবে, আর এনটিপিসিটা আগে হয়েছিল বলে আমি প্রিপারেশান ছিল না বলে ঠিকমতো হয়নি।
হুম,
কিন্তু গ্রুপ ডি আমার প্রিলিমস ক্লিয়ার হয়েছিল, মাঠও হলো, তারপর লাস্টে দু নম্বরের জন্য ফাইনাল মেরিট থেকে বাদ গেছিলাম। আর এরকম আরও এসএসসির তো প্রায় সবই পরীক্ষা দিয়েছি, আর পুলিশের প্রথমেই দিতাম, এখন আর বর্তমানে দিতাম না পুলিশ। আর বাকি এমনি যা ফর্ম বেরোতো দিতে থাকতাম।
পিএসসির ফর্মও
হ্যাঁ, পিএসসির তো সবই দিতাম, পিএসসির ডাব্লিউবিসিএস একবারই দিয়েছি, বাকি ক্লার্কশিপ ক্লার্কশিপ তো দুবারই পেলাম।
দুবারই পেলে, কারণ তার আগে তো দু হাজার নয় সালে, নয় সাল, উনিশ সাল আর এবারে এই তেইশ সাল।
হ্যাঁ, তেইশ সাল আমি উনিশ আর তেইশ দিয়েছি, তো উনিশেরও প্রিলিমস ক্লিয়ার ছিল, কিন্তু মেন্স থেকে বাদ গেছিলাম। আর তেইশেও আমার ভালো স্কোর ছিল, সেভেন্টি ফাইভের কাছাকাছি স্কোর ছিল, অপেক্ষা করছিলাম এর জন্য, কিন্তু তার আগে এটা পে লেভেল টু এটাই জয়েন করে নেবো, ওটা আর ইয়ে করবো না, কিন্তু তাও রেজাল্ট দেখবো কেমন আসে না আসে।
অপেক্ষা করছো রেজাল্টের জন্য। একদম। তো অনেক ভালো থেকো অ্যান্ড ভালো করে প্রিপারেশন করো। অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ sir, thank you sir.
আমিও এক্সপেক্ট করিনি যে কোনো একজন ছাত্র, যেমন আমাদের শুভজিৎ যেটা করে দেখালো যে ডাবল success story আমাকে করতে হবে। তো অনেক ধন্যবাদ অ্যান্ড আরও কোয়ালিফাই করো, আরও এক্সামে ছেলে মেয়েদেরকে অনুপ্রাণিত করো।
হ্যাঁ স্যার।
অনেক ভালো থাকবো অ্যান্ড ভালো করে পোস্টিং ডিউটিসগুলো কমপ্লিট।
স্যার বন্ধুদের জন্য এই মেসেজটাই দেবো যারা দেখছে, যে প্রবলেম, আপনি যেমন ক্লাসে বলতেন যে লাইফে প্রবলেম আসবেই, কিন্তু হিন্দিতে যে কোটটা আছে যে প্রবলেম কা আনা পার্ট অফ লাইফ और প্রবলেম সে বাহার নিকালনা is the art of life, তো ওটাই করে যান। এরকম ফেজে আমিও ছিলাম, আমি জানি, কিন্তু একদিন না একদিন আপনারাও আসবেন, সফল হয়ে স্যারের সাথে দেখা করতে আসবেন যারা দেখছেন। ভালো থাকবেন সবাই।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ অ্যান্ড অল the best.